Hello friends, welcome back to my new mini vlog. অনেক দিন পরে তোমাদের সামনে একটা ছোট্ট ভ্লগ নিয়ে এসেছি। আজকে ছিল আমার বোনের আইবুড়ো ভাত, মানে বোনের বিয়ের দুদিন আগেই এই ভিডিওটা করেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করছি। আজকে বোন আর বোনের হাজব্যান্ড দুজনকে আইবুড়ো ভাত দেওয়া হয়েছিল, আর আমরা চলে গেছিলাম দুপুরের দিকে। আর এখানে গিয়ে আমাদের সবার খুব ভালো লাগছিল। আর সেই পুরোনো মুভিটার কথা খুব মনে পড়ছিল, ছোটোবেলায় যেটা দেখতাম আমরা সবাই, গুপি গাইন বাঘা বাইন বইটার গানগুলো চালিয়ে রেখেছিল স্লো মোশনে, শুনতে খুবই ভালো লাগছিল। আর ভেতরটা ছিল খুবই নিস্তব্ধ, আর ভিতরে গানগুলো হচ্ছিল, মনে হচ্ছিল সত্যি সেই সময় চলে এসেছি। আর দেখো কত সুন্দর ভেতরটা সাজানো রয়েছে, একটা কুঁড়ে ঘরের মতো ছিল। আর আমরা এই সাইডের এই চেয়ারটা নিয়েছিলাম, এই টেবিলটা, এখানে এসে বসলাম। তারপরে আমরা যে থালিগুলো অর্ডার করেছিলাম সেটা চলে এসেছিলো। আর ওই থালিটার নাম ছিল হচ্ছে বাঘার থালি। তারপরে এসে বললো যে হাতে হাতে মারো তালি, তবে আসবে ভোজের থালি। তারপরে এরা দুজন তালি মারলো আর ভোজের থালি দিয়ে দিল। ব্যাপারটা খুব সুন্দর ছিল আর আমরা খুব মজা নিচ্ছিলাম, ইউনিক ছিল ব্যাপারটা। তারপরে দেখো সব থালিগুলো চলে এসেছে আমাদের সবার, আর খাবারগুলো দিয়ে দিয়েছিল। আমার তো খুব ভালো লাগছিল, কাঁসার থালা এইভাবে পরিবেশন করলে কার না ভালো লাগে। আর তাছাড়া এখানে রান্নাটা ছিল অসাধারণ, তোমরা অবশ্যই একবার ট্রাই করো ভূতের রাজা দিল বরে গিয়ে, আমার তো খুবই ভালো লেগেছে। আর তারপরে এই রান্নাগুলো ছিল অসাধারণ, মানে বারবার বলতে ইচ্ছা করছে। আর আমার তো এখনও দেখে মনে হচ্ছিলো গিয়ে খেয়ে নিই, তো খুবই সুন্দর লাগছিল। এইভাবে পরিবেশন করলে কার না ভালো লাগে বলো তো? এইভাবে পরিপাটি করে পরিবেশন করে কেউ খেতে দিলে সবারই আনন্দ হয়, আমাদেরও ভালো লাগছিল, মানে একটা বেশ আলাদাই ফিলিংস আসছিল ভেতর থেকে। তারপর আমি খাওয়াটা শুরু করলাম। দেখো শুক্তোটা দিয়ে খাচ্ছি, শুক্তোটা ছিল অপূর্ব খেতে। শুক্তোটা খাওয়ার পরে খেয়েছিলাম যে কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা হবে I think, খেতে খুবই সুন্দর ছিল। আর তারপরে নিয়ে নিয়েছিলাম ডাল, ডালের সাথে ঝুরো ঝুরো আলু ভাজা, মানে ভেজ ডাল ছিল এটা, খেতে ছিল খুবই সুন্দর। মানে নিরামিষ যে আইটেমগুলো ছিল না সেগুলো ছিল খুবই সুন্দর। আমার মনে হলো মাছ আর মাংসর থেকে এখানের মাছটা তাও ভালো ছিল, মাছের সাইজটাও খুব বড় ছিল, তোমাদের দেখাবো আস্তে আস্তে। তার থেকে আমার বেশ ভালো লেগেছে নিরামিষ আইটেমগুলো। আর এখন যেটা খাচ্ছি এটা একটা এঁচোড়ের তরকারি, আর এটাও খুব সুন্দর ছিল খেতে। তারপরে এগুলো খাওয়ার পর আমার মনে পড়লো যে আমি চিকেন পকোড়াটাই খাইনি। এগুলো চিকেন পকোড়া বলে বা অন্য কিছু হবে হয়তো, আমি ঠিক জানি না। এর মধ্যে চিকেন ছিল আর পকোড়া টাইপের ছিল বলে আমি চিকেন পকোড়াই বললাম, অন্য কোনো নামও হতে পারে, আমার ঠিক জানা নেই। তারপরে দেখো এই পাবদা মাছের সাইজটা, পাবদা মাছের সাইজটাও যেমন, আর এটা খেতেও খুবই সুন্দর ছিল। দেখো তোমাদের ভেঙে দেখাচ্ছি কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু খুব সুন্দর ছিল। কিন্তু আমার সব কিছু খাওয়ার পর একটা কথাই মনে হচ্ছিল যে এখানে নিরামিষ পদগুলো আমার খুব বেশি ভালো লেগেছে, যাই খাই না কেন। এটা হচ্ছে মটনের পিস, এরকম দুটো পিস দিয়েছিল মাটন। আর এটা হচ্ছে গিয়ে চিকেনের লেগ পিস, যেটা দেখাচ্ছি তোমাদের। দেখো এই যে চিকেনের লেগ পিস, আর এরকম দুটো চিকেনের লেগ পিস ছিল। তো আমরা ভাগাভাগি করে যে যেরকম পেরেছি নিয়ে খেয়েছি। আর তারপরে সব কিছু খাওয়ার পরে আমি আবার একটু ডাল বাঁচিয়ে রেখেছিলাম লাস্টে খাবো বলে, ওটা খেয়ে আমার খুব ভালো লাগছিল তাই জন্য। আর এই যে আমার বোন খাচ্ছে পাশে, আমার বোনের হাজবেন্ড, এখন তো বিয়ে হয়েই গেছে, তখন বিয়ে হয়েছিল না, আইবুড়ো ভাত ছিল। তো দেখো সবাই মিলে খাচ্ছি পরিপাটি করে, এর তো খাওয়া পুরো কমপ্লিট, খেয়ে খুব খুশি হয়ে গেছে, হাসছে মিটিমিটি। আমাদের এখানে খেতে এসে তো খুবই ভালো লাগলো, আর তোমাদের সাথে শেয়ার করে আমার খুবই ভালো লাগলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবে না। আর এখানে দেখো লাস্ট পাতে আমরা মিষ্টি দই খাচ্ছিলাম, মিষ্টি দইয়ের পরে নিয়ে নিয়েছিলাম পায়েস, পায়েসটাও ছিল অসাধারণ খেতে। তারপরে খেয়েছিলাম চাটনি আর পাঁপড়, যেটা ছাড়া অসম্পূর্ণ। তো আজকে সবাইকে টাটা, দেখা হবে পরের ভিডিওতে। আর হ্যাঁ, আজকে একটা লাইক কমেন্ট অবশ্যই করবে। আর দেখা হবে পরের ভিডিওতে, সাথে থেকো, পাশে থেকো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। আজকে সবাইকে টাটা।